অর্ধশত বছরের পুরনো স্মৃতি ধারণ করে কয়েক হাজার মানুষের মিলন মেলায় পরিণত হয় এই বিদ্যালয় প্রাঙ্গণ। অনেকের চেহারায় বয়সের ছাপ, পাক ধরেছে চুলে। সব ভুলে শৈশব কৈশোরের স্মৃতি নিয়ে দিনব্যাপী আনন্দ উৎসবে মেতেছিল সাবেক ও বর্তমান শিক্ষার্থীরা। জমকালো আয়োজনের মধ্য দিয়ে প্রবীণ নবীনের ভালোবাসার উৎসব নিয়ে আশুলিয়ার কবিরপুরে ঐতিহ্যবাহী অঞ্জনা মডেল হাই স্কুলের সুবর্ণ জয়ন্তী ও পুনর্মিলনী অনুষ্ঠানের আসর বসে। ২৪ ফেব্রুয়ারি শনিবার সকালে আনুষ্ঠানিকতার সূচনা হয়। প্রধান অতিথি ছিলেন ঢাকা ১৯ সংসদীয় আসনের মাননীয় সংসদ সদস্য মোহাম্মদ সাইফুল_ইসলাম। সাবেক শিক্ষার্থীদের সহযোগিতায় অনুষ্ঠানের পরিচালনার দায়িত্বে Gazipur city corporation councillor Abdus Salam Ahmed Abbas ও আশুলিয়া থানা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইউনুস পালন সহ আয়োজক কমিটির সদস্যরা।
একটা প্রাণের স্পন্দন, অনেক দিনের আকাঙ্ক্ষা যে এই কবিরপুর অঞ্জনা মডেল হাই স্কুলে ৫০ বছর পূর্তি, আমার বড় ভাই ছোট ভাই এই স্কুলে যারা লেখাপড়া করছে সবাই রেডি একসাথে একটা অনুষ্ঠান করব, একত্রিত হব। এই স্বপ্নটা দীর্ঘদিনের।
এই উদযাপন কমিটির ৫০ বছর পূর্তি উদযাপন কমিটিতে অর্থ কমিটির আহ্বায়ক ছিলাম। আমি সত্যিকারেই এই অনুষ্ঠানটি করে আনন্দিত।
ফেলে আসা শৈশব পুরনো স্মৃতির আসরে সহপাঠীদের কাছে পেয়ে উৎফুল্ল তারা।
এই অনুভূতি অবর্ণনীয়। সবাইকে এতদিন পর আবার দেখতে পেয়ে, সবার সাথে কথা হওয়ার পর সত্যি খুব ভালো লাগছে।
মিলনের মাধ্যমে আমরা আমাদের হারানো বন্ধু বান্ধব সবাইকে একত্রিত পেয়ে আমরা সবাই অনেক খুশি।
খুবই আনন্দ লাগছে, পুরাতন বন্ধু বান্ধবদের সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে।
শিক্ষা প্রতিষ্ঠানটি ৫০ বছর পুরা পতিত হয়, অত্যন্ত গর্বিত এবং আনন্দিত।
আমি অভিভূত, এক কথায় আমি অভিভূত, কারণ এটা অনেকের সৌভাগ্য হয় না। আমি জয়েন করার পরে স্কুলের ৫০ বছর পূর্তি আমার থাকাকালীন সময় হয়েছে, এই জন্য আমি নিজেকে ধন্য মনে করছি।
এই স্কুল অঞ্জনা মডেল হাই স্কুল একটি স্বনামধন্য স্কুল। অনেক আগে এই স্কুলটি প্রতিষ্ঠিত হয়েছে। আমি এই স্কুলের যে একটি ভাঙা ঘর এখান থেকে আমি দেখতে পাচ্ছি, টিনের ঘর, এই ঘরটি নিশ্চয় একটি অকেজো হয়ে গিয়েছে। এই ঘরটি আপনারা অপসারণ করে ফেলবেন। এখানে একটি নতুন ভবন আমি করে দিব এবং একতলা যে ভবনটি আছে এটি দোতলা করে দেওয়ার ব্যবস্থা করবো অতি দ্রুততম সময়ের মধ্যেই।
সবশেষে বিদায়ের ক্ষণ।
আবেগ অনুভূতির শেষ আঁচড় কাটল দেশের স্বনামধন্য সঙ্গীতশিল্পী নকুল কুমার বিশ্বাস, ইমরান তাশরিফ খান, প্রতীক নবী সহ কণ্ঠে গান ও সুরের মূর্ছনায়।
ভয়েসটা আর একটু লাউড থাকবে, ইনস্ট্রুমেন্ট লেভেল ঠিক আছে।
সম্পর্কের মেলবন্ধনের গল্প নিয়ে ফিরে গেলেও আবারও দেখা হবে আগামী বছর, এমন প্রত্যাশা নিয়ে শেষ হয় মিলন মেলার এই আয়োজন।
এত যে নিঠুর বন্ধু দিল না, দিল না, নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
যারা 2002।